আসসালামু আলাইকুম, CharuKaru.com পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে যে খাবার আইটেমটি ভিডিও চিত্র ধারণ করছি এটি হচ্ছে চিকেন অন্থন। এই অন্থনের ভেতরে যে কিমাটি দেওয়া হচ্ছে সেটা হচ্ছে চিকেন ফ্লেভারের, অর্থাৎ মুরগির মাংস এবং আরও বেশ কিছু মশলা ইনগ্রেডিয়েন্টস, মানে এই খাবারের আইটেমটাতে যেসব মশলাগুলো দিলে খাবারটা মুখরোচক হবে সেসব মশলা এবং খাবারের আইটেমগুলো দিয়ে এই চিকেন অন্থনটি বানানো হয়েছে। এটি শতভাগ হোমমেড, মানে 100% হোমমেড, 100% প্রিজারভেটিভ মুক্ত। আমাদের কাছ থেকে অর্থাৎ CharuKaru.com থেকে ফুড পান্ডার মাধ্যমে এবং পাঠাওয়ার মাধ্যমে আমাদের প্রতিনিয়ত গ্রাহকরা যে ফ্রোজেন চিকেন অন্থনটি অর্ডার করে, এটি হচ্ছে সেই ফ্রোজেন চিকেন অন্থন। ফ্রোজেন করার আগ মুহূর্তের অবস্থার চিত্র এটি। এই খাবারগুলো একজনের প্রি অর্ডার করা, এটি আগামীকালকে সম্ভবত আমরা এটা ডেলিভারি করে দেব। সেটার আগ মুহূর্তে আমরা এই ভিডিও চিত্রটি ধারণ করলাম আমাদের দর্শকদের দেখার একটু সুবিধা দেওয়ার জন্য যে আমরা কিভাবে এটার প্রসেস চালাই। এটা প্যাকেজিং করার ঠিক আগ মুহূর্ত, অর্থাৎ এই অবস্থার পরে আমরা এটাকে ফ্রোজেন করব যথাযথভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। ফ্রোজেন করার পরে নির্দিষ্ট সময় পরে এটাকে আমরা সুন্দর একটা প্যাকেজিং করে তারপর আমরা কাস্টমারের নিকট হোম ডেলিভারিতে পৌঁছায় দিব। আপনারা যারা ফুড পান্ডার মাধ্যমে অথবা পাঠাওয়ার মাধ্যমে অর্ডার করে থাকেন তারা চাইলে এখন থেকে CharuKaru.com website visit করার মাধ্যমেও কিন্তু আপনারা এইসব খাবারগুলো অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির সুবিধা প্রদান করা হবে, সরাসরি home delivery. Agrabad, Agrabad access road বা সম্পূর্ণ আগ্রাবাদ এলাকা, হালিশহর এলাকা, আগ্রাবাদ সিডিএ আবাসিক এলাকা, এসব এলাকার গ্রাহকরা কিন্তু চাইলেই ঘরে বসে CharuKaru.com এর ওয়েবসাইটের মাধ্যমে এই খাবারগুলো অর্ডার করতে পারবে। সরাসরি হোম ডেলিভারির সুবিধা দেওয়া হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।